সম্পদ হল এমন কিছু যা আয় তৈরি করে, অন্যদিকে দায় ব্যয় বহন করে। ধনী বাবা, দরিদ্র বাবার শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে আমি সম্পদ সঞ্চয়ের দিকে পরিচালিত করতে পারে এমন বিভিন্ন সম্পদ নিয়ে গবেষণা শুরু করি এবং কোটিপতিদের দ্বারা ব্যবহৃত বেশ কয়েকটি সুপরিচিত সম্পদ আবিষ্কার করি। যাই হোক, আজকের ফোকাস কম সাধারণ কিন্তু শক্তিশালী সম্পদের উপর যা উল্লেখযোগ্য সম্পদে অবদান রাখতে পারে। এখানে ৭টি অনন্য সম্পদের তালিকা দেওয়া হল যা একজন ব্যক্তিকে ব্যতিক্রমীভাবে ধনী করে তুলতে পারে। প্রথম উদাহরণ হিসেবে জর্জ লুকাসের কথা বলা হয়েছে, যিনি 1970 এর দশকের গোড়ার দিকে তার কম বাজেটের ছবি আমেরিকান গ্রাফিতি দিয়ে অপ্রত্যাশিত সাফল্য অর্জন করেছিলেন। এই সাফল্য তাকে একটি অগ্রণী সায়েন্স ফাই প্রকল্প অনুসরণ করতে অনুপ্রাণিত করেছিল, যা প্রাথমিকভাবে বড় স্টুডিওগুলির সন্দেহের মুখোমুখি হয়েছিল। সায়েন্স ফাই ধারার সাথে সম্পর্কিত ঝুঁকি থাকা সত্ত্বেও 20th century Fox তার পূর্বের হিট ছবির উপর ভিত্তি করে লুকাসের ছবি স্টার ওয়ার্স সমর্থন করতে সম্মত হয়েছিল। লুকাস একটি অপ্রচলিত চুক্তিতে আলোচনা করেছিলেন, মার্চেন্ডাইজিং রাইটস এবং সিকুয়েল রাইটসের বিনিময়ে কম প্রাথমিক বেতন বেছে নিয়েছিলেন। স্টুডিওটি বিজ্ঞান কল্পকাহিনীর সাথে সম্পর্কিত পণ্যের সম্ভাবনাকে অবমূল্যায়ন করলেও লুকাসের দূরদর্শিতা অমূল্য প্রমাণিত হয়েছিল। 1977 সালে স্টার ওয়ার্স মুক্তি বক্স অফিসের রেকর্ড ভেঙে দেয় এবং দর্শকদের মন জয় করে একটি পপ সংস্কৃতির ঘটনা প্রতিষ্ঠা করে। পূর্বে বাতিল করা মার্চেন্ডাইজিং অধিকার লুকাসের জন্য আর্থিক সোনার খনিতে পরিণত হয়। 1977 সালের ক্রিসমাসের মধ্যে স্টার ওয়ার্স অ্যাকশন চরিত্রের চাহিদার ফলে আর্লি বার্ড সার্টিফিকেট বিক্রি শুরু হয়, যা খেলনার একটি সহজ প্রতিশ্রুতিকে বিশাল রাজস্বে পরিণত করে। এই প্রাথমিক সাফল্য আরও আর্থিক লাভে পরিণত হয়, কারণ প্রতিটি ফ্র্যাঞ্চাইজি মুক্তি লাভে যোগ করে এবং ব্র্যান্ডের মূল্য বৃদ্ধি করে। তাৎক্ষণিক নগদ পুরস্কারের চেয়ে বৌদ্ধিক সম্পত্তিকে অগ্রাধিকার দেওয়ার লুকাসের পছন্দ তাকে একটি সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম করে। ধারাবাহিক সাফল্যের মাধ্যমে লুকাস একটি নগদ প্রবাহ তৈরি করেছিলেন যা তাকে চলচ্চিত্র প্রযুক্তিতে উদ্ভাবন করতে সাহায্য করেছিল, যার ফলে স্কাইওয়াকার সাউন্ড এবং লুকাসআর্টসের মতো উদ্যোগের সূচনা হয়েছিল। আইপির উপর এই জোর লুকাসকে একজন কোটিপতি থেকে বহু বিলিয়নে পরিণত করেছিল। অবশেষে 2012 সালে লুকাসফিল্ম ডিজনির কাছে $4.5 বিলিয়ন বিক্রি করে। দ্বিতীয় সম্পদের উদাহরণ এরিক ফিনম্যানকে কেন্দ্র করে, যিনি 2011 সালে তার দাদির কাছ থেকে কলেজের সঞ্চয়ের জন্য $10 পেয়েছিলেন। ঐতিহ্যবাহী শিক্ষার জন্য সঞ্চয় করার পরিবর্তে তিনি বিটকয়েনে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যখন প্রতি মুদ্রার দাম ছিল প্রায় $10 থেকে $12। ফিনম্যানের এই সিদ্ধান্ত তার বিশ্বাসের উপর নির্ভর করে যে প্রচলিত শিক্ষা উল্লেখযোগ্য সাফল্যের দিকে পরিচালিত করবে না, ভবিষ্যতের প্রযুক্তির সম্ভাবনা ক্রিপ্টোকারেন্সির মতো পূর্বাভাস দিয়ে।
এই গল্পগুলি দেখায় যে কিভাবে অপ্রচলিত সিদ্ধান্ত এবং কম স্পষ্ট সম্পদের উপর মনোযোগ ব্যতিক্রমী সম্পদের দিকে নিয়ে যেতে পারে। বৌদ্ধিক সম্পত্তির বিষয়ে লুকাসের কৌশলগত পছন্দ এবং উদীয়মান প্রযুক্তিতে ফিনম্যানের বিনিয়োগ দূরদর্শী চিন্তাভাবনা এবং উদ্ভাবনের শক্তি প্রদর্শন করে। উভয় উদাহরণই এমন সুযোগগুলিকে স্বীকৃতি দেওয়ার এবং গণনা করা ঝুঁকি নেওয়ার গুরুত্বকে তুলে ধরে যা শেষ পর্যন্ত উল্লেখযোগ্যভাবে লাভজনক হতে পারে। সংক্ষেপে, সম্পদ, দায় এবং উদ্ভাবনী চিন্তাভাবনা কিভাবে সম্পদের দিকে নিয়ে যেতে পারে তার মধ্যে গতিশীলতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৌদ্ধিক সম্পত্তি এবং বিটকয়েনের মতো প্রযুক্তির মতো এই অস্বাভাবিক সম্পদগুলি কিভাবে ভিন্ন পথগুলি অসাধারণ আর্থিক সাফল্যের দিকে নিয়ে যেতে পারে তার উদাহরণ দেয়। পরিবারের দ্বিধা সত্ত্বেও এরিক ফিনম্যানের বিটকয়েনে প্রাথমিক বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে লাভজনক প্রমাণিত হয়েছিল। 2013 সালের মধ্যে বিটকয়েনের মূল্য প্রতি মুদ্রায় $10 পৌঁছানোর পর এরিক তার অনলাইন শিক্ষা স্টার্টআপ বোটাঙ্গেলকে তহবিল দেওয়ার জন্য কিছু অর্থ বিক্রি করে এবং পরে কোম্পানিটি বিক্রি করে আরও বিটকয়েন অর্জন করে। তিনি তার বাবা মায়ের সাথে একটি চুক্তি করেছিলেন যে 18 বছর বয়সের আগে যদি তিনি $1 মিলিয়ন আয় করেন, তাহলে তিনি কলেজ এড়িয়ে যেতে পারবেন। এটি একটি মাইল ফলক যা তিনি কিশোর বয়সে অর্জন করেছিলেন। এটি ক্রিপ্টোকারেন্সির উচ্চ ঝুঁকিপূর্ণ, অনিয়ন্ত্রিত প্রকৃতির চিত্র তুলে ধরে, তবুও অনেক বিনিয়োগকারী লাভবান হয়েছেন। যদিও বাজারে বর্তমানে সংশোধনের মুখোমুখি হচ্ছে, বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে মন্দা বুদ্ধিমান বিনিয়োগকারীদের প্রবেশের এবং ভবিষ্যতের ঊর্ধ্বমুখী প্রবণতা থেকে উপকৃত হওয়ার সুযোগ করে দিচ্ছে। যারা ক্রিপ্টোতে বিনিয়োগ করার কথা ভাবছেন তাদের জন্য ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দ্বারা স্বীকৃত একটি শীর্ষস্থানীয় ভারতীয় এক্সচেঞ্জ কয়েনসুইচ স্মার্ট ইনভেস্টমেন্টের মতো বৈশিষ্ট্য সহ একটি নিরাপদ প্ল্যাটফর্ম অফার করে, যা ব্যবহারকারীদের তাদের বিনিয়োগকে নিষ্ক্রিয়ভাবে বৃদ্ধি পেতে দেয়। কয়েনসুইচ যথেষ্ট পরিমাণে রিজার্ভ নিয়ে গর্ব করে এবং ব্যবহারকারীদের সহায়তার জন্য কয়েনসুইচ কেয়ার্স এর মতো উদ্যোগ রয়েছে। 3 নম্বর সম্পদে বেঞ্জামিন কিকজ নামে এক কিশোরী স্নিকার পুনঃবিক্রয়ের মাধ্যমে সম্পদ অর্জন করেছে। 2013 সাল থেকে শুরু করে বেঞ্জামিন সীমিত সংস্করণের স্নিকারগুলি সংগ্রহ করে এবং উল্লেখযোগ্য লাভে সেগুলি পুনঃবিক্রয় করে সাফল্য অর্জন করে। তার কৌশলে কেবল এবেয়ের মতো প্ল্যাটফর্মে জুতা উল্টানোই ছিল না, বরং প্রভাবশালী এবং সেলিব্রিটিদের সাথে সম্পর্ক তৈরি করাও ছিল, যার ফলে তার ব্র্যান্ডের দৃশ্যমানতা বৃদ্ধি পেয়েছিল। ডিজে খালেদের মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা তাকে সমর্থন করেছিলেন, যার ফলে আরও বেশি পরিচিতি এবং বিক্রয় হয়েছিল। স্নিকার ডন নামে পরিচিত তার উদ্যোগ সম্প্রসারণের সাথে সাথে বেঞ্জামিন বুটিক শপ এবং সংগ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করেছিলেন, যার ফলে তাকে এক্সক্লুসিভ স্নিকার রিলিজগুলিতে অ্যাক্সেস দেওয়া হয়েছিল। কার্যকরভাবে তার নেটওয়ার্ককে কাজে লাগিয়ে তিনি সাধারণ খুচরা মূল্যকে উচ্চ পুনঃবিক্রয় মুনাফায় রূপান্তরিত করেছিলেন, চিত্তাকর্ষক বিক্রয় পরিসংখ্যান সংগ্রহ করেছিলেন।
16 বা 17 বছর বয়সে তিনি বার্ষিক $1 মিলিয়ন বেশি আয় করছিলেন, পণ্যদ্রব্য, ব্র্যান্ড সহযোগিতা এবং কনসিয়ারেজ পরিষেবাগুলিতে বৈচিত্র্য আনছিলেন, একই সাথে মিডিয়ার মনোযোগ আকর্ষণ করেছিলেন এবং স্নিকার সংস্কৃতির প্রোফাইলকে শক্তিশালী করেছিলেন। এই বর্ণনাটি দেখায় যে সংগ্রহযোগ্য জিনিসপত্র মূল্যবান সম্পদ হিসেবে কাজ করতে পারে, বেশিরভাগ নিয়মিত জুতার বিপরীতে। বিরল স্নিকারগুলি সময়ের সাথে সাথে মূল্য হ্রাসের পরিবর্তে মূল্যবান হয়। যেখানে বাজারের চাহিদা থাকে, সেখানে জুতা এবং ঘড়ির মতো সংগ্রহযোগ্য জিনিসপত্র ব্যবসার জন্য লাভজনক সম্পদ হতে পারে। লাস ভেগাসে অবস্থিত ডন আহেরন 1953 সালে তার বাবার দ্বারা শুরু হওয়া একটি পারিবারিক ব্যবসাকে, যা মূলত আহেরন রেন্টাল সেন্টার নামে পরিচিত ছিল, একটি ছোট সরঞ্জাম ভাড়া কার্যক্রম থেকে নির্মাণ সরঞ্জাম ভাড়া বাজারে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে রূপান্তরিত করেন। লাস ভেগাসের উত্থানের সাথে সাথে ভারী নির্মাণ সরঞ্জামের ক্রমবর্ধমান চাহিদা স্বীকার করে আহেরন ছোট সরঞ্জাম ভাড়া থেকে কাঁচি লিফট, বুম লিফট এবং ফর্কলিফটের মতো বৃহত্তর যন্ত্রপাতি সরবরাহের দিকে ঝুঁকেন। এই মূলনীতি স্থানীয় ঠিকাদারদের চাহিদা দ্বারা পরিচালিত হয়েছিল, যারা ব্যয়বহুল সরঞ্জাম কেনার চেয়ে ভাড়া পছন্দ করতেন। নতুন সরঞ্জাম অর্জনে মুনাফা পুনঃবিনিয়োগ করে এবং নেভাদা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলিতে ভাড়া শাখা সম্প্রসারণের মাধ্যমে আহেরন রেন্টালস 100টিরও বেশি স্থানে উন্নীত হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম স্বাধীন মালিকানাধীন নির্মাণ সরঞ্জাম ভাড়া কোম্পানিগুলির মধ্যে একটি হয়ে ওঠে, যার বার্ষিক আয় $600 মিলিয়ন ছাড়িয়ে যায় বলে জানা গেছে, এবং কিছু অনুমান অনুসারে এটি বছরে $1 বিলিয়ন ছাড়িয়ে যায়। ডন আহেরনের ব্যক্তিগত সম্পদ কয়েক মিলিয়ন, যদি শত শত না হয়, যা এই খাতে তার সাফল্যের পরিচয় দেয়। উদ্যোক্তারা বাজারের চাহিদা পর্যবেক্ষণ করে ভাড়ার জন্য সরঞ্জামের সুযোগগুলি শনাক্ত করতে পারেন। উদাহরণগুলির মধ্যে রয়েছে: ১. পার্টি এবং ইভেন্ট সরঞ্জাম ভাড়া, টেবিল, চেয়ার এবং অন্যান্য ইভেন্ট সরঞ্জাম ভাড়া দেওয়া লাভজনক হতে পারে। ২. ভিডিও সরঞ্জাম ভাড়া, ভিডিও উৎপাদন ক্ষমতার ক্রমবর্ধমান চাহিদার সাথে সাথে ক্যামেরা এবং আলোর সরঞ্জাম ভাড়া করেও উল্লেখযোগ্য লাভ করা সম্ভব। বিশুদ্ধ জলের মানুষ নামে পরিচিত মহেশ গুপ্ত ৫ নম্বর সম্পদে চলে আসেন এবং ভারতে কেন্ট আরও সিস্টেম প্রতিষ্ঠা করেন। 1990 এর দশকে তার সন্তানরা দূষিত পানিতে অসুস্থ হয়ে পড়ার পর তার যাত্রা শুরু হয়। বিদ্যমান জল পরিশোধকগুলি অপর্যাপ্ত ছিল, যার ফলে গুপ্ত একটি পেটেন্টযুক্ত রিভার্স অসমোসিস আরও এবং ইউভি ফিল্টারেশন সিস্টেম তৈরি করতে প্ররোচিত হন।
তার উদ্ভাবন বাজারে একটি বাস্তব চাহিদা পূরণ করে, যার ফলে ভারত জুড়ে কেন্ট আরও এর দ্রুত বৃদ্ধি এবং জনপ্রিয়তা বৃদ্ধি পায়। কার্যকর বিজ্ঞাপন এবং সেলিব্রিটিদের প্রচারের মাধ্যমে তা আরও জোরদার হয়। আজ কেন্ট আরও একটি ঘরোয়া নাম যার বার্ষিক আয় কয়েক লক্ষ কোটি টাকা এবং গুপ্ত নিজেই বিলিয়নেয়ারের মর্যাদার দিকে এগিয়ে যাচ্ছে। ব্যবসা গঠনে পেটেন্টের গুরুত্ব গুপ্তের সাফল্যের দ্বারা স্পষ্ট হয়ে ওঠে। তার পেটেন্ট করা প্রযুক্তি কেবল কেন্ট আরও ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করেনি, বরং তাকে উল্লেখযোগ্য আর্থিক সুবিধা অর্জনের জন্য স্থান দিয়েছে। উদ্ভাবকরা প্রকৃত সমস্যার অনন্য সমাধান পেটেন্ট করতে পারেন, যা সরাসরি ব্যবসা থেকে হোক বা লাইসেন্সিং ব্যবস্থার মাধ্যমে হোক, সম্পদ তৈরির সুযোগ প্রদান করে। ৬ নম্বর সম্পদে মাইকেল বাফারের নাম রয়েছে, যিনি একজন বক্সিং রিং ঘোষক, যিনি চলো প্রস্তুত হই বাক্যাংশের জন্য পরিচিত। বাফার ১৯৯২ সালে এই বাক্যাংশটি ট্রেডমার্ক করেছিলেন, যার ফলে তিনি এটিকে বাণিজ্যিক ব্যবহারের জন্য লাইসেন্স দিয়েছিলেন। এর জনপ্রিয়তা এবং স্বীকৃতি এটিকে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছিল, যার ফলে বাফার তার ক্যারিয়ারে প্রায় $৪০০ মিলিয়ন আয় করেছিলেন। এই বাক্যাংশটির স্বতন্ত্রতা এবং আবেগগত অনুরণন এর বাণিজ্যিকীকরণ সাফল্যে অবদান রেখেছিল, যা এটিকে উচ্চশক্তির বক্সিং ইভেন্টের সমার্থক করে তুলেছিল। সংক্ষেপে, সংগ্রহযোগ্য জিনিসপত্র, সরঞ্জাম, পেটেন্ট করা উদ্ভাবন এবং ট্রেডমার্কযুক্ত বাক্যাংশের মতো বিভিন্ন সম্পদ উদ্যোক্তাদের জন্য অসংখ্য সুযোগ প্রদান করে। বাজারের চাহিদা পর্যবেক্ষণ এবং অনন্য উদ্ভাবনগুলিকে কাজে লাগানোর মাধ্যমে উল্লেখযোগ্য আর্থিক লাভ অর্জন করা যেতে পারে। সরাসরি ব্যবসায়িক কার্যক্রমের মাধ্যমে হোক বা লাইসেন্সিং চুক্তির মাধ্যমে, উদ্ভাবনী চিন্তাবিদরা প্যাসিভ আয় তৈরি করতে এবং বিভিন্ন ক্ষেত্রে সফল উদ্যোগ প্রতিষ্ঠা করতে পারেন। ডোনাল্ড ট্রাম্পের "you are fired" এর মতো ট্রেডমার্কযুক্ত বাক্যাংশের ধারণাটি ব্যাখ্যা করে যে কিভাবে স্বীকৃত ব্র্যান্ডিং উল্লেখযোগ্য রাজস্ব আয় করতে পারে। এই বাক্যাংশটি রিয়েলিটি টিভি শো the অ্যাপ্রেন্টিসের মাধ্যমে খ্যাতি অর্জন করে, যার ফলে ট্রাম্প বিভিন্ন পণ্যের জন্য এটি ট্রেডমার্ক করেন এবং উল্লেখযোগ্য রয়্যালটি অর্জন করেন। যদিও ট্রাম্পের আয় বাফারের আয়ের সাথে মেলে না, তবুও শিক্ষাটি থেকে যায়, ট্রেডমার্কগুলি মূল্যবান সম্পদ হতে পারে যদি সঠিকভাবে ব্যবহার করা হয়। তবে ট্রেডমার্ক এবং পেটেন্ট জটিল হতে পারে, বিশেষ করে ভারতের মতো নির্দিষ্ট আঞ্চলিক আইন সম্পর্কে ভালো ধারণার প্রয়োজন হয়। সফটওয়্যার প্রসঙ্গে বলতে গেলে, বিল গেটস উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে কৌশলগত চিন্তাভাবনা কিভাবে বিশাল সম্পদের দিকে পরিচালিত করতে পারে। ১৯৭০ এর দশকে, যখন ব্যক্তিগত কম্পিউটারগুলি নতুন ছিল, তখন শিল্পটি মূলত হার্ডওয়্যারের উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল, মূলত সফটওয়্যারের দিকটিকে উপেক্ষা করে। সফটওয়্যারের সম্ভাবনা বেশি ছিল তা স্বীকার করে গেটস পল অ্যালেনের সাথে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন।
যখন আইবিএম তাদের নতুন পিসির জন্য একটি অপারেটিং সিস্টেম খুঁজছিল, গেটস একটি সুযোগ দেখেছিলেন। স্ক্র্যাচ থেকে কোনো পণ্য তৈরি করার পরিবর্তে তিনি একটি বিদ্যমান অপারেটিং সিস্টেম ডস পরিমার্জন করেছিলেন এবং আইবিএমকে লাইসেন্স দিয়েছিলেন। গেটস একটি প্রতি ডিভাইস লাইসেন্সিং মডেল চালু করেছিলেন, যা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা পিসির উদীয়মান বাজার সম্ভাবনাকে কাজে লাগিয়েছিল। শিল্পের ভবিষ্যৎ পথ সম্পর্কে তার দূরদর্শিতা এবং জ্ঞান অমূল্য প্রমাণিত হয়েছিল। অন্যান্য নির্মাতাদের মাস্টার্স লাইসেন্স দেওয়ার ক্ষমতা বজায় রেখে আইবিএমের একচেটিয়া অধিকার প্রদান করে মাইক্রোসফট পিসি বাজারের বিস্ফোরণের সাথে সাথে বিশাল সুবিধা অর্জনের জন্য নিজেকে স্থাপন করে। এই কৌশলের ফলে মাইক্রোসফট বিশ্বব্যাপী স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেমে পরিণত হয়, যার ফলে প্রচুর লাইসেন্সিং ফি আসে এবং গেটসের জন্য প্রচুর সম্পদ তৈরি হয়, যিনি 30-এর দশকে বিলিয়নেয়ার হয়ে ওঠেন। জ্ঞান এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ গেটসের সাফল্যের অবিচ্ছেদ্য অংশ ছিল। পড়ার মাধ্যমে জীবনব্যাপী শেখার এবং নতুন অন্তর্দৃষ্টি অর্জনের প্রতি তাঁর অঙ্গীকার সুযোগ কাজে লাগানোর তার ক্ষমতাকে শক্তিশালী করেছিল। এই নীতি গেটসের মতো ব্যক্তিদের বাইরেও বিস্তৃত। জ্ঞান অর্জন একটি রূপান্তরকারী সম্পদ হতে পারে, যা আপনাকে একাধিক রাজস্ব উৎস তৈরি করতে সক্ষম করে। বই থেকে শেখা, বিশেষ করে অর্থ এবং শিল্পের প্রবণতাগুলি সম্পর্কে যেগুলি তাদের আর্থিক দিগন্ত প্রসারিত করতে চাওয়া যে কারও জন্য অমূল্য। জ্ঞান বৃদ্ধির জন্য বিভিন্ন সম্পদের সাথে জড়িত হওয়া অত্যন্ত উৎসাহিত করা হয়, যার মধ্যে বইয়ের সারাংশ অন্তর্ভুক্ত, যদি ব্যাপকভাবে পড়া সম্ভব না হয়। প্রভাবশালী বইগুলির উপর সংক্ষিপ্ত অন্তর্দৃষ্টি প্রদানকারী চ্যানেলগুলি ব্যক্তিগত এবং পেশাদার বিকাশে সহায়তা করে একটি চমৎকার পরিপূরক হিসেবে কাজ করতে পারে। জ্ঞানকে কার্যকরভাবে কাজে লাগিয়ে কেউ আয়ের বিভিন্ন পথ আবিষ্কার করতে পারে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে বিভিন্ন ব্যবসায়িক সাহিত্য থেকে সংগৃহীত বোধগম্যতা একাধিক রাজস্ব উৎসের বিকাশকে সক্ষম করেছে। এই জ্ঞান ছাড়া কেউ একক আয়ের উৎস সহ ঐতিহ্যবাহী কর্মসংস্থানের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। মূল বিষয় হল, ক্রমাগত শেখা অসংখ্য সুযোগের দ্বার উন্মুক্ত করে। মনে করিয়ে দেওয়া যাক, শিক্ষামূলক বিষয়বস্তুতে সাবস্ক্রাইব করলে জ্ঞানের ধারাবাহিক প্রবাহ বৃদ্ধি পেতে পারে। পরিকল্পিত সাপ্তাহিক শিক্ষণ অধিবেশনের মাধ্যমে সম্পদ সৃষ্টি এবং রাজস্ব উৎপাদনের বিভিন্ন দিকগুলির উপর আলোকপাত করা যায়। এই ধরনের চ্যানেলগুলির সাথে সম্পৃক্ততা বোধগম্যতাকে সমৃদ্ধ করে, ব্যক্তিগত বৃদ্ধি এবং আর্থিক সাক্ষরতা বৃদ্ধি করে। যারা অতিরিক্ত সম্পদ খুঁজছেন, তাদের জন্য আয়ের সম্ভাবনা বৃদ্ধি করতে পারে এমন বিনামূল্যের সম্পদের উপর দৃষ্টি নিবদ্ধ করে ভিডিওগুলি সহজেই উপলব্ধ। এই আলোচনাগুলি কিভাবে আর্থিক সুযোগ সর্বাধিক করা যায় এবং জ্ঞানকে ব্যবহারিক, রাজস্ব উৎপাদনকারী প্রযোগে রূপান্তরিত করা যায় তার আরও গভীরে নিয়ে যায়। সাফল্যের জন্য অপরিহার্য হাতিয়ার হিসেবে জ্ঞানের রূপান্তরকারী শক্তি এবং শেখার ক্রমাগত সাধনার উপর জোর দেওয়া হয়।
পরিশেষে, চিন্তাশীল ব্র্যান্ডিং, কৌশলগত অংশীদারিত্ব অথবা জ্ঞানের নিরলস সাধনার মাধ্যমেই হোক না কেন, একটি সফল আয়ের পোর্টফোলিও তৈরির অসংখ্য উপায় রয়েছে। এই নীতিগুলি মাথায় রাখলে আর্থিক স্বাধীনতা এবং ব্যক্তিগত পরিপূর্ণতার দিকে যাত্রা সহজতর হতে পারে। আরও গভীরভাবে জানতে দর্শকদের অবশ্যই এখানে প্রবর্তিত ধারণাগুলির উপর ভিত্তি করে সম্পর্কিত বিষয়বস্তুর সাথে জড়িত হওয়া উচিত। শেখার জন্য সর্বদা আরও অনেক কিছু থাকে এবং জ্ঞানের সন্ধান জীবনব্যাপী এবং সক্রিয় হওয়া উচিত।